এরকমভাবে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা দিয়ে নিচ্ছি এর উপরে। দেখো একটা ছোট, এই যে একটা ছোট সেট আর একটা। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো দেখো এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা একটু ধূপটুপ দেখিয়ে নেওয়ার পরে এখানে বসিয়ে দিয়েছি আমি চা। যেহেতু সন্ধ্যাবেলা আমাদের এই দেখো বসিয়ে দিয়েছি, যেহেতু সন্ধ্যাবেলা আমাদের একটু চাটাই খাওয়া হয়, তো সেই জন্য চা। আর দেখো মানে এই চা পাতাটা আমার খুব ভালো লাগে। তো আমি শীতকালে যেভাবে চা বানাই সেটা তোমাদের সাথে ভাবলাম চলো শেয়ার করি। তো দেখো এখানে আমি দিয়ে নিয়েছি আদা। তো আদা দিয়ে একটুখানি জলটা ফুটুক, তারপরে আমি দেবো চিনির বদলে গুড়। তো যেহেতু শীতকালে নয় মানে চিনির থেকে গুড় দিয়ে চা খাওয়া কিন্তু অনেকটা ভালো, আর শীতকালে অনেকটাই ভালো হয়। তো শরীরটাও গরম থাকে আর গুড়ের অনেকগুলো উপকারিতাও আছে। দেখো এখানে এই যে গুড় এনে রাখি আমরা চিনির বদলে, দেখো বেলি গুড়। তো এই গুড়টা দিয়েই আজকে চা বানাবো। তো চলো গুড়টা দিয়ে নিই, ভেঙে ভেঙে যেহেতু দিতে হবে। আসলে কি বলো তো, আমাদের দৈনন্দিন খাবারগুলোর মধ্যে কিছু উপকরণ যদি পাল্টে দেওয়া হয়, এতে মুখের স্বাদটাও ভালো থাকে এবং স্বাস্থ্যটাও আমাদের অনেক ভালো থাকে। তো এটা একটুখানি ফুটবে, ফোটার পরে তারপর আমি এতে দেবো দুধ। তো এখন চা পাতাটার প্যাকেটটা চলো কেটে নিই। আর এই তাজমহল চা পাতাটার খুশবুটা অনেকটা সুন্দর আর টেস্টটাও অনেক ভালো। যেহেতু এটা দুধ চা বানাবো তাই একটু বেশি চা পাতাটা লাগে, আর র চা হলে অতটাও খুব একটা লাগে না চা পাতা, অল্প হলে হয়ে যায়। তো দুধ চা তো তাই একটু গাঢ় লাগে চা পাতাটা। আর দেখো চা পাতাটা ফুটছিল যত তত সুন্দর একটা গন্ধ ছাড়ছিল, সেই জন্য আমি আবার শুকে দেখছিলাম। সব কিছুর পরে লাস্টে আমি দুধটা দিয়ে হালকা একটু ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে আমাদের কমপ্লিট হয়ে গেল চা। চলো সন্ধ্যাবেলার নাস্তাটা সেরে নেওয়া যাক, তারপরে আবার রাত্রের খাবার বানাতে হবে। একটা জিনিস দেখো, এই যে এটা কদিন আগে কিনে নিয়ে এসেছি। তো এটা কিনে নিয়ে এসেছি, এটা এখনো ব্যবহার করিনি আমি, দেখো। তো এটা আজকে ভাবছি ব্যবহার করব। এটা খুলে দেখা যাক। দেখো একসাথে দুটো সেট কিনেছিলাম। দেখো একটা ছোট, এই যে একটা ছোট সেট আর একটা বড়। তো এটা একটা অফার চলছিল, অফারের জন্য অনেকটাই কম দাম নিয়েছিল। তো এই দুটো দাম নিয়েছিল মাত্র 400 থেকে 450 টাকা মতো। তো এটা আজকে আমি নতুন ওপেন করব, মানে নতুন জিনিস একটা ব্যবহার হবে। তো চলো খুলে দেখা যাক এটা। তো এতে দেখো একটা ক্যারি করার জন্য ব্যাগও দিয়েছে, আমার যে কোথাও যদি খাবার টাবার নিয়ে যাওয়া যায় জন্য ক্যারি করার জন্য দিয়েছে।
তো দেখো নতুন জিনিস ব্যবহার করব, তো চলো এটাকে ভালো করে না ধুয়ে নিই, যেহেতু নতুন জিনিস তাই একটু ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। এটাকে ভালো করে ধুয়ে নিলাম, দেখো জল দিয়ে একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু নতুন জিনিস তাই একটু ধুয়ে নেওয়াই ভালো। তো চলো রান্নাবান্নাটা করে নিই। যে আমি বানাবো দেখো বতুয়া শাকের সবজি। তো আমি শাকটা এরকমভাবে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি, দেখো সিদ্ধ করে না এই যেখানে নিয়ে নিলাম এখানে আমি ময়দা।
এমনি পরোটা তো আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু বতুয়া শাকের পরোটা তোমরা কারা কারা খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে বলো। আর সত্যি কথা বলতে এই যে শাকের পরোটাটা আমি কিন্তু আগে জানতাম না, তবে এখানে মানে কানপুরে আসার পরে এটা নিয়ে আমি দুবার বানাচ্ছি, তো বেশ খেতে টেস্টিই লাগে, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। ময়দাতে প্রথমে আমি নুন, সাদা তেল, চিনি আর জিরে গুঁড়ো দিয়ে নিয়েছিলাম, আর কয়েকটা জোয়ান। তো এই জোয়ানটা কেন দিচ্ছি এটা তোমাদেরকে একটু পরে বলছি। আর একটু তোমরা যদি ঝাল খেতে চাও সেই পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো। তো ব্যাস এটা দিয়ে প্রথমে একটু ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, জোয়ানটা কেন দিলাম এবার বলি। তো জোয়ানটা স্বাদের জন্য তেমন একটা দেয়া হয় না, কিন্তু এতে দেয়া হয় যাতে হজমটা হয়ে যায় চট করে, সেই জন্য। তারপরে সেদ্ধ করে রাখা এই বতুয়া শাকের পাতাগুলো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে জল দিয়ে ভালো করে মাখিয়ে দেখো একটা ডুয়ো তৈরি করে নিয়েছিলাম। তো এটা না আধ ঘন্টার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে এটাকে ভাজবো।
আর এটা তো আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, দেখো পরোটা করবো আজকে। তো চলো পরোটাটা করে নিই।
খুব মোটা মোটা লেচিগুলো করিনি, রুটি যেমন হয় সেরকমই লেচিগুলো করেছি ছোট ছোটোর উপরে। তো চলো লেচিগুলো এবার বেলে নিই। পরোটা হোক বা রুটি, আমি কিন্তু গোল গোলই বেলে নিই। তোমরা যদি চাও ত্রিকোণাভাবে বেলতে পারো পরোটার মতো। দেখো আমি এখানে দুটো মাত্র এরকম পরোটার মতো ত্রিকোণা বেলেছিলাম, আর সবকটাই গোল গোল করে নিয়েছিলাম, কারণ এগুলো পরোটা বেলতে না অনেকটা টাইম লাগে। আর আমার সত্যি কথা বলতে অত ধৈর্য দিয়ে এত পরোটা বেলার মানে একদম ইচ্ছে করে না। আর পরোটা খেতে ও এতই ভালোবাসে যে আমি ত্রিকোণা বেলি বা গোল বেলি ওর কোনোতেই কিছু অসুবিধা হয় না, তো সেই জন্য আরও ভালোই। তো যাই হোক, এখানে দেখো আমি প্রথমে সবগুলো সেঁকে নিচ্ছিলাম তাওয়াতে, তো তারপরে আমি তেল দিয়ে এগুলোকে ভাজবো। কী বলো তো, প্রথমে একটু সেঁকে সেঁকে নিলে না ভিতরের একটু কাঁচা কাঁচাগুলো থাকে না, আর পরোটা ডাইরেক্ট একদম তেলে ভেজে নিলে ভিতরে একটু কাঁচা কাঁচা হয়ে থাকে। সেই জন্য আমি প্রথমে পরোটা যখনই আমি পরোটা করি এভাবে প্রথমে আমি সেঁকে নিই, তারপরে কিন্তু আমি তেল দিয়ে ভাজি। চলো প্রথমে এই ত্রিকোণা পরোটাটা দিয়েই শুরু করা যাক ভাজা।
একটা আর একটা গোল।
দেখো প্রথমে পরোটাগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। তো এই যে আমাদের এই হটপটটার জন্য খুব সুবিধা হয়েছে। আগের হটপটটা ছিল একটু ছোট এর থেকে, তো সেই জন্য পরোটা রাখতে গেলে না মুড়ে যেত। আর এই স্টিলের হটপটগুলো প্লাস্টিকের থেকে অনেকটা বেশিক্ষণ গরম থাকে। তো আগের হটপটটা যেহেতু একটু খারাপ হয়েই গিয়েছিল, তাই ভাবলাম এবারে একটা স্টিলের হটপটই কেনা যাক।
তো দেখো আমাদের পরোটা হয়ে গেছে, আর এটাই অনেকক্ষণ গরম থাকে তাই একটু তাড়াতাড়ি পরোটাটা করে রেখে দিলাম। আর এই যে ক্যারি মতো ব্যাগটা আছে, তো এটা নিয়ে কোথাও যাওয়ার জন্য। তো চলো আমাদের হয়ে গেছে সবজি।
আজকে একটু তাড়াতাড়ি রাতের খাবারটা বানিয়ে রেখে দিলাম, তো একটু পরে যেহেতু খাওয়া দাওয়া হবে, তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার অনেকটা রাত হয়ে গেছে, শুয়ে পড়বো। আর যেহেতু খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, তো যাই হোক এখানেই আজকের ভিডিওটা শেষ করে নিচ্ছি, মানে আজকের ব্লগটা এখানেই শেষ করে নিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই।